एक मजबूर बाप का बेटा हो तुम, जो नहीं हो वो बनने का कोशिश मत करो।
मैं और अब प्लान के मुताबिक तुम्हें तो मारूंगा ही।
বন্ধুরা, বলিউড বনাম হলিউডের যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে ভারতের মালিক, অন্যদিকে বিশ্বের সুপার হিরো সুপারম্যান। দুটি বড় বাজেটের সিনেমা মুক্তি পেয়েছে একই সাথে, আর এখন চলছে জমজমাট বক্স অফিস যুদ্ধ। আজকের এই ভিডিওতে জানবো কে কত টাকা ব্যবসা করেছে, ভারতীয় ও আন্তর্জাতিক বাজারে কার দাপট বেশি, এবং চার দিনে পরিসংখ্যান দেখে কে এই দর্শকের ভালোবাসা যেমন পেয়েছে তেমনি কিছু মিক্স রিভিউ এসেছে। অন্যদিকে আছে সুপারম্যান, ডিসি স্টুডিওর মেগা বাজেটের সুপার হিরো সিনেমা। ডেভিড কর্নেস ওয়েডের নতুন সুপারম্যান অবতারের দর্শকরা ছিলেন বেশ কৌতূহলী। বিশেষ করে ভিএফএক্স, অ্যাকশন এবং ক্লাসিক সুপারম্যান লুক সব মিলিয়ে সিনেমাটি প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। চলুন এবার দেখে নেওয়া যাক দুইটি সিনেমা চার দিনে বক্স অফিস কালেকশনে। প্রথমে আসি মালিক সিনেমার কালেকশন। মালিক সিনেমাটি ইন্ডিয়া থেকে মালিক সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়া থেকে পাঁচ কোটি এক লাখের মতো ইনকাম করেছিল, দ্বিতীয় দিনে ছয় কোটি আট লাখ, তৃতীয় দিনে সাত কোটি চার লাখ, চতুর্থ দিনে ছয় কোটি ছয় লাখ। মোট ভারতীয় আয় পঁচিশ কোটি নয় লাখের মতো। ভারতের বাইরে সিনেমাটি মুক্তি পেয়েছে মাত্র কয়েকটি দেশে, তাই মোট ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন উনত্রিশ কোটি পাঁচ লাখ। সুপারম্যান ইন্ডিয়া থেকে প্রথম দিনে আট কোটি দুই লাখ, দ্বিতীয় দিনে নয় কোটি ছয় লাখ, তৃতীয় দিনে দশ কোটি চার লাখ আর চতুর্থ দিনে নয় কোটি এক লাখ। মোট ভারতীয় আয় সাতত্রিশ কোটি তিন লাখ। Superman world wide U A world wide U S A, U K, Australia, China, U E A সবখানেই ব্যাপক সাড়া ফেলেছে। মোট ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন তিনশো বিয়াল্লিশ কোটি। তাহলে পরিসংখ্যান বলছে ভারতীয় বাজারে সুপারম্যান এখনও বেশ এগিয়ে। আর আন্তর্জাতিক বক্স অফিস তো বলাই বহুমূল্য সুপারম্যান বক্স অফিসে তো বলাই বহুল্য সুপারম্যান দাপিয়ে বেড়াচ্ছে। তবে মালিকের বাজেট আর আন্তর্জাতিক বক্স অফিসে তো।